সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজ অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে এক মঞ্চে দেখা গেল। আজ শনিবার উদ্বোধন হলো রাজ্য সরকারের উদ্যোগে হস্তশিল্প মেলা। বীরভূমের বোলপুরের শিবতলায় এই হস্তশিল্প মেলার উদ্বোধন করা হয়। এই হস্তশিল্প মেলার উদ্বোধনে একই মঞ্চে প্রথম দেখা গেল অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ফেরার পর এই প্রথম কাজল শেখের সঙ্গে মঞ্চ শেয়ার করতে দেখা গেল অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। হস্তশিল্প মেলা উদ্বোধনের যে প্রদীপ প্রজ্বলন করা হয়, সে প্রদীপ একই সঙ্গে দুইজনে হাত ধরে উদ্বোধন করলেন। সূত্রের খবর, অনুব্রত মণ্ডল ও কাজল শেখ পরস্পর বিরোধী হিসেবে পরিচিত। তাহলে কি এবার থেকে দুইজনকেই একই মঞ্চে দেখা যাবে? যদিও এই প্রশ্নের উত্তরে কাজল শেখ বলেন, অনুব্রত মণ্ডল তার রাজনৈতিক অভিভাবক এবং তিনি রাজ্য গ্রাম উন্নয়ন সংস্থার সভাপতি, তাই তার সাথে সবসময়ই দেখা যাবে। কোনোদিন আমি তার বিরোধী ছিলাম না, এমনই মন্তব্য কাজল শেখের। একই সাথে আজ অনুব্রত মণ্ডলকে রাজ্য গ্রাম উন্নয়ন সংস্থার সভাপতি করা হয়েছে বলে জানা গেছে। রাজ্য সরকারের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, অনুব্রত মণ্ডল ও কাজল শেখ দুইজনেই প্রশাসনিক ব্যক্তি, তাই দুজনকে প্রশাসনিক সবাই সবসময় দেখতে পাবেন। অনুব্রত মণ্ডলকে রাজ্য গ্রাম উন্নয়ন সংস্থার সভাপতি হিসেবে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি তো আগে থেকে রাজ্য গ্রাম উন্নয়ন সংস্থার সভাপতি ছিলাম আর এখনও আছি। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজ রাজ্য হস্তশিল্প মেলায় অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে এক জায়গায় দেখতে পাওয়ায় উজ্জীবিত মানুষজন।
তুলে আনার তো আমি মালিক নয়, আমি ডিএমকে আর মন্ত্রীকে প্রস্তাব দিলাম, এখানে দুদিন করলেই মার্কেটটা ভালো চলবে, এখানে শিল্পটা ভালো চলবে।
এটা কি হচ্ছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এটা শিল্পটা ভালো চলবে।
দাদা, আপনি
না, আমি তো আগে থেকেই আছি, আবার নতুন করে বলবো কেন?
এবং
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
এবং কাজল শেখ একসঙ্গে দেখা গেল।
এই প্রথম আপনাকে দেখা গেল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে একই মঞ্চে।
দেখুন, সরকারি প্রোগ্রাম, ইনভাইট সকলের ছিল, যারা যাদের ইনভাইট ছিল সকলে এসেছে, এটা নতুন কিছু নয়। আমার সঙ্গে অনুব্রত মণ্ডলকে দেখা যাবে না, এটা কে বললো আপনাদেরকে?
দেখা গেল পাশাপাশি এক হাত ধরে প্রদীপ পরিচালনা করলেন আপনারা।
অবশ্যই উনি আমার অভিভাবক, উনি আমার রাজনৈতিক গুরু, এসআরডি চেয়ারম্যান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। স্বভাবতই আমি জেলা সভাধিপতি, তো এক মঞ্চে থাকার কথা।
কিন্তু এর আগে কোনোদিন দেখা যায়নি। অনেক অনুষ্ঠান হয়েছে,
আগে এই ধরনের মঞ্চ বানেনি, মঞ্চ বানলে দেখা যেত, এবার বানছে, দেখা যাচ্ছে।
অনেক অনুষ্ঠানে অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণ করেও আপনি পাননি, এমনকি মিলন মেলাতেও দেখা যায়নি।
না না, আমি যেখানে আমন্ত্রণ করছি সেখানে গিয়েছে, আবার নতুন করে মঞ্চ বাঁধা হচ্ছে, যেখানে যেখানে আমন্ত্রণ পড়বে অবশ্যই দেখতে পাবেন। সময় হোক, সময় অপেক্ষা করুন, দেখা যাবে। একই মঞ্চ, অসুবিধা কিছু নেই, না যাওয়ার কোনো কারণ নেই।
আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো দ্বন্দ্ব নেই।
নিন্দুকেরা বলে একটা
আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল করি, আমরা দলের একজন করে কর্মী। বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি, নিজেরা কাজ করছি, এর
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two এই নাম্বারে।
এর বেশি কিছু নয়।
অনেকে বলে আপনার সঙ্গে অনুব্রত মণ্ডলের দূরত্ব রয়েছে, সেই দূরত্ব কি ঘুরছে এই মঞ্চ থেকে?
কে কি বলছে না বলছে সে বিষয়ে কর্ণপাত করার মতো সময় আমার কাছে নেই। এই দিনের শেষে কথাই বলবো, আমি স্বয়ং বা আমরা সকলেই বীরভূম জেলার যারাই আছি, যারাই আজকে মঞ্চে ছিল, প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথকে অনুসরণ করে চলি। আমরা মঞ্চে যখন বক্তব্য রাখি দশ বার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিই, তবে একবার হাততালি পড়ে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো কোনো অস্তিত্বই নেই।
হ্যাঁ, সরকারি প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামে সরকারি দুজন দায়িত্বে আছে আধিকারিক, তারা এসছেন। একজন এসআরডিএ চেয়ারম্যান, একজন জেলা পরিষদের সভাধিপতি। আসবে না কেন? সেটা সরকারি প্রোগ্রাম, জেলার প্রোগ্রাম, এ রাজ্যের প্রোগ্রাম, সে রাজ্যের প্রোগ্রামে সবাই আসবে, সবাই এসেছেন, এমএলএরাও এসছেন মেলাকে গৌরবান্বিত করার জন্য। একটা শুধু চাই আপনাদের মাধ্যমে যেন এটা প্রচার হোক, মানুষ যাতে আরো বেশি আসে, আরো জিনিস বেশি বিক্রি হয়।
অনেকে বলছে অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের একটা দূরত্ব থাকে, সেই দূরত্ব কি ঘুচবে?
দেখুন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি
বীরভূম থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।